जमात इस्लामी के इस्लाम और निज़ाम इस्लाम पार्टी के इस्लाम एक नहीं है, दो है। निज़ाम इस्लाम पार्टी के इस्लाम ये मदीना का इस्लाम है और जमात इस्लामी के इस्लाम ये मौदूदी के इस्लाम है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লা নাবিয়া বাদা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা।
বাংলাদেশের সর্ববৃহৎ মাজলুম ইসলামী দল হিসাবে সর্বজন স্বীকৃত বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমি এক বিপ্লবী সংগঠন, যেই সংগঠনটি বিগত ১৭ বছর ভারতের মদদে তুষ্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের কবলে পড়ে সবচাইতে বেশি নির্যাতিত এবং মাজলুম দল হিসাবে তামাম বিশ্বের মুসলমান ভাই বোনদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
বাংলাদেশের সর্ববৃহৎ মাজলুম ইসলামী দল হিসাবে সর্বজন স্বীকৃত বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমি এক বিপ্লবী সংগঠন, যেই সংগঠনটি বিগত ১৭ বছর ভারতের মদদে তুষ্ট, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের কবলে পড়ে সবচাইতে বেশি নির্যাতিত এবং মাজলুম দল হিসাবে তামাম বিশ্বের মুসলমান ভাই বোনদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের আরেকটি ইসলামী দল যাদের আত্মপ্রকাশ হয়েছে মূলত
বাংলাদেশের আরেকটি ইসলামী দল যাদের আত্মপ্রকাশ হয়েছে মূলত
অরাজনৈতিক দল হিসাবে, হেফাজতে ইসলামী বাংলাদেশ।
অরাজনৈতিক দল হিসাবে, হেফাজতে ইসলামী বাংলাদেশ।
হেফাজতে ইসলামী বাংলাদেশ সম্পর্কে আপনারা অবগত আছেন।
হেফাজতে ইসলামী বাংলাদেশ সম্পর্কে আপনারা অবগত আছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে
স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে ৫ই মে ২০১৩ সালে শাপলা চত্বরে
৫ই মে ২০১৩ সালে শাপলা চত্বরে
এতটা নির্যাতন এই দলটির উপরে স্বৈরশাসক করেছিল।
এতটা নির্যাতন এই দলটির উপরে স্বৈরশাসক করেছিল।
হাজার হাজার ছাত্র, শিক্ষক, মাদ্রাসার উস্তাজ, আলেম ওলামাকে তারা ওই দিন হত্যা করেছিল।
হাজার হাজার ছাত্র, শিক্ষক, মাদ্রাসার উস্তাজ, আলেম ওলামাকে তারা ওই দিন হত্যা করেছিল।
এই দলটির বর্তমান আমির যিনি বিদগ্ধ এবং দূরদর্শী আলেম, হাজারো আলেমের উস্তাজ, উস্তাজুল আসাতিজা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ কামা আকরামতানি, আল্লাহ তাকে রহম করুন, আরও বারাকা দিন, সুস্থিতার সাথে দীর্ঘ নেক হায়াত দিয়ে কোরআনের ময়দানে আরও বেশি করে কাজ করবার তৌফিক করে দেন।
এই দলটির বর্তমান আমির যিনি বিদগ্ধ এবং দূরদর্শী আলেম, হাজারো আলেমের উস্তাজ, উস্তাজুল আসাতিজা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ কামা আকরামতানি, আল্লাহ তাকে রহম করুন, আরো বারাকা দিন, সুস্থিতার সাথে দীর্ঘ নেক হায়াত দিয়ে কোরআনের ময়দানে আরো বেশি করে কাজ করবার তৌফিক করে দেন।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
বাংলাদেশের সর্ববৃহৎ মাজলুম শহীদি কাফেলা জামাত ইসলামকে নিয়ে
বাংলাদেশের সর্ববৃহৎ মাজলুম শহীদি কাফেলা জামাত ইসলামকে নিয়ে
হেফাজত ইসলামের আমির বিস্ফোরক কিছু মন্তব্য করেছে, যে বিষয়গুলো আমার কলিজার মধ্যে লেগেছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
হেফাজত ইসলামের আমির বিস্ফোরক কিছু মন্তব্য করেছে, যে বিষয়গুলো আমার কলিজার মধ্যে লেগেছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আহারে, এই প্যান্ডামিক সিচুয়েশন, এই পরিস্থিতি, এই মুহূর্তে এমন একটি মন্তব্য তার করাটা কি খুব জরুরি ছিল?
আহারে, এই প্যান্ডামিক সিচুয়েশন, এই পরিস্থিতি, এই মুহূর্তে এমন একটি মন্তব্য তার করাটা কি খুব জরুরি ছিল?
এরপরেও করল কোন দলের বিপক্ষে?
এরপরেও করল কোন দলের বিপক্ষে?
সবচাইতে মাজলুম একটি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে তিনি এমন মন্তব্য করবেন আমি ভাবতেও পারিনি।
সবচাইতে মাজলুম একটি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে তিনি এমন মন্তব্য করবেন আমি ভাবতেও পারিনি।
আপনি অনেক বড় মাপের জাইয়্যেদ একজন আলেম, বাহরুল এলেম, আল্লাহ আপনাকে এলেমের অনেক গভীরতা দিয়েছেন, আপনি বিচক্ষণতার সাথে কেন চিন্তা না করে এমন কথা বললেন?
অনেক বড় মাপের জাইয়্যেদ একজন আলেম, বাহরুল এলেম, আল্লাহ আপনাকে এলেমের অনেক গভীরতা দিয়েছেন, আপনি বিচক্ষণতার সাথে কেন চিন্তা না করে এমন কথা বললেন?
সারা বাংলাদেশ, দেশের বাহিরে কোটি কোটি বাংলা ভাষাভাষী মুসলমানদের হৃদয়ের মণিকোঠায় আপনার জায়গা ছিল।
সারা বাংলাদেশ, দেশের বাহিরে কোটি কোটি বাংলা ভাষাভাষী মুসলমানদের হৃদয়ের মণিকোঠায় আপনার জায়গা ছিল।
এই বক্তব্য দেওয়ার পরে যেই মানুষ আপনাকে মাথার উপরে রাখত, ওই মানুষগুলো আপনাকে পায়ের কাছে ফেলে দিতে এক সেকেন্ডও দেরি করে নাই।
এই বক্তব্য দেওয়ার পরে যেই মানুষ আপনাকে মাথার উপরে রাখতো, ওই মানুষগুলো আপনাকে পায়ের কাছে ফেলে দিতে এক সেকেন্ডও দেরি করে নাই।
সোশ্যাল মিডিয়া আপনার এই মন্তব্যের ব্যাপারে হাজারো লেখালেখি, ভিডিও, নানা ধরনের কথা চলমান।
সোশ্যাল মিডিয়া আপনার এই মন্তব্যের ব্যাপারে হাজারো লেখালেখি, ভিডিও, নানা ধরনের কথা চলমান।
বয়োবৃদ্ধ একজন আলেম, আপনার ব্যাপারে মানুষ কেন কথা তুলবে?
বয়োবৃদ্ধ একজন আলেম, আপনার ব্যাপারে মানুষ কেন কথা তুলবে?
এই বয়সে এসে আপনি মানুষের কটু কথা কেন শুনবেন?
এই বয়সে এসে আপনি মানুষের কটু কথা কেন শুনবেন?
আপনার ব্যাপারে মানুষের অন্তরে খারাপ মন্তব্য তৈরি হোক, এইটা আপনি কেন নেবেন?
আপনার ব্যাপারে মানুষের অন্তরে খারাপ মন্তব্য তৈরি হোক, এটা আপনি কেন নেবেন?
আমার মনে হয় জাতির সামনে এসে আপনার ভুলগুলো স্বীকার করা দরকার।
আমার মনে হয় জাতির সামনে এসে আপনার ভুলগুলো স্বীকার করা দরকার।
হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী কি বলেছেন?
হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী কি বলেছেন?
তিনি বলেছেন, জামাতে ইসলামী একটা ইসলামী দলই না।
তিনি বলেছেন, জামাতে ইসলামী একটা ইসলামী দলই না।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
একটি শহীদি কাফেলার ব্যাপারে আপনি এত বড় জাইয়েদ একজন আলেম, এই কথা কেমনে বললেন?
একটি শহীদি কাফেলার ব্যাপারে আপনি এত বড় জাইয়েদ একজন আলেম, এই কথা কেমনে বললেন?
এরপর আপনি বললেন তারা মওদুদীর ইসলাম প্রচার করতে চায়, নাউজুবিল্লাহি মিন যালিক।
এরপর আপনি বললেন তারা মওদুদীর ইসলাম প্রচার করতে চায়, নাউজুবিল্লাহি মিন যালিক।
জামাত ইসলাম যারা করে এরা মওদুদীর ইসলাম প্রচার করতে কোনোদিনও চায় না, এরা আল্লাহর ইসলাম প্রচার করতে চায়।
জামাত ইসলাম যারা করে এরা মওদুদীর ইসলাম প্রচার করতে কোনোদিনও চায় না, এরা আল্লাহর ইসলাম প্রচার করতে চায়।
কারণ ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম তো পরিপূর্ণ এক জীবন বিধানের নাম।
কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম তো পরিপূর্ণ এক জীবন বিধানের নাম।
Islam is the complete balancer code of life, ভারসাম্যপূর্ণ একটি জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম।
Islam is the complete balancer code of life. ভারসাম্যপূর্ণ একটি জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম।
এ জমিন আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এ জমিন যেহেতু আল্লাহর, এই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, এজন্য সবচাইতে বেশি কথা ময়দানে যারা বলেন, কাজ করে যান, তারা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী।
এই জমিন আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন যেহেতু আল্লাহর, এই আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম হোক, এজন্য সবচাইতে বেশি কথা ময়দানে যারা বলেন, কাজ করে যান, তারা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী।
আপনি সেই দলটির ব্যাপারে এমন কথা কেন বললেন?
সেই দলটির ব্যাপারে এমন কথা কেন বললেন?
একটা পর্যায়ে লাগামহীন কথা বলতে বলতে আপনি বলেই ফেললেন যে জামাত ইসলামী একটি ভণ্ড দল।
একটা পর্যায়ে লাগামহীন কথা বলতে বলতে আপনি বলেই ফেললেন যে জামাত ইসলামী একটি ভণ্ড দল।
আস্তাগফিরুল্লাহ, আপনি তওবা করুন, আপনি ফিরে আসুন, নতুবা জাতি আপনাকে ঝাঁটা পিটা করবে।
আস্তাগফিরুল্লাহ, আপনি তওবা করুন, ফিরে আসুন, অথবা জাতি আপনাকে ঝাঁটা পিটা করবে, ঝাঁটা পিটা।
আপনি আলেম, এখনো জাতি আপনাকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গাতে রেখেছেন।
আপনি আলেম, এখনো জাতি আপনাকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গাতে রেখেছে।
মিডিয়াতে আসতে হবে আপনাকে, প্রকাশ্য জাতির কাছে আপনার অসতর্কতামূলক যেই বক্তব্য দিতে গিয়ে ভুল হয়েছে, এজন্য আপনি সরি বলেন।
মিডিয়াতে আসতে হবে আপনাকে, প্রকাশ্য জাতির কাছে আপনার অসতর্কতামূলক যেই বক্তব্য দিতে গিয়ে ভুল হয়েছে, এজন্য আপনি সরি বলেন।
আপনি আমাদের ভালোবাসার জায়গাতে ছিলেন, এখনও আছেন, সামনেও থাকবেন।
আপনি আমাদের ভালোবাসার জায়গাতে ছিলেন, এখনো আছেন, সামনেও থাকবেন।
কিন্তু এই কথা বলার কারণে আপনি কোটি কোটি একামতে দিন কায়েমি বিপ্লবী শহীদি কাফেলার মানুষের হৃদয়ে রক্ত ঝরিয়েছেন।
কিন্তু এই কথা বলার কারণে আপনি কোটি কোটি একামতে দিন কায়েমি বিপ্লবী শহীদি কাফেলার মানুষের হৃদয়ে রক্ত ঝরিয়েছে।
এ রক্ত আপনি বন্ধ করবেন কি দিয়ে?
এ রক্ত আপনি বন্ধ করবেন কি দিয়ে?
বন্ধ করার একটি মাধ্যম আছে, যেই মিডিয়াতে এসে আপনি এরকম বিস্ফোরক মন্তব্য করেছেন, সেই মিডিয়ার সামনে এসে আপনি বলেন যে অসতর্কতামূলক বক্তব্যে আমার এই ভুল কথাগুলো বের হয়ে গিয়েছে।
বন্ধ করার একটি মাধ্যম আছে, যেই মিডিয়াতে এসে আপনি এরকম বিস্ফোরক মন্তব্য করেছেন, সেই মিডিয়ার সামনে এসে আপনি বলেন যে অসতর্কতামূলক বক্তব্যে আমার এই ভুল কথাগুলো বের হয়ে গিয়েছে।
আল্লাহ তওবাকারীকে পছন্দ করে, ভুল করলে বান্দা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর কাছে এটা বেশি ভালো লাগে।
আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন, ভুল করলে বান্দা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর কাছে এটা বেশি ভালো লাগে।
আজকে যদি আপনি আপনার এই ভুল কথাগুলোর কারণে সোশ্যাল মিডিয়াতে এসে আপনি ভুল স্বীকার করেন, যাতে আপনাকে আগে যতটুকু ভালোবাসত আজকের পর থেকে নিয়ে যাতে আপনাকে আরো কোটি গুণ বেশি ভালোবাসবে।
আজকে যদি আপনার এই ভুল কথাগুলোর কারণে সোশ্যাল মিডিয়াতে এসে আপনি ভুল স্বীকার করেন, যাতে আপনাকে আগে যতটুকু ভালোবাসত আজকের পর থেকে নিয়ে যাতে আপনাকে আরো কোটি গুণ বেশি ভালোবাসবে।
আপনি আরেকটি কথা বলেছেন, জামাত করলে নাকি তার ঈমান থাকে না।
আপনি আরেকটি কথা জামাত করলে নাকি তার ঈমান থাকে না।
আহারে, ঈমান আনয়ন করা কিংবা ঈমান নবায়ন করার ভিতরে জামাত করা বা না করার যে কোনো বিষয় আছে, এটা কোরআন হাদিসের কোথায়ও আমি পাই নাই।
আহারে, ঈমান আনয়ন করা কিংবা ঈমান নবায়ন করার ভিতরে জামাত করা বা না করার যে কোনো বিষয় আছে, এটা কোরআন হাদিসের কোথায় আমি পাই নাই।
জামাত করলে ঈমান থাকে না, এটা কেমন কথা বললেন আপনি?
জামাত করলে ঈমান থাকে না, এটা কেমন কথা বললেন?
এরপর আপনি বলছেন জামাতে ইসলামী, এরা তো ইসলামী দলই না, এরা কাদিয়ানিদের চাইতেও বেশি ভয়ঙ্কর এবং খারাপ।
এরপর আপনি বলছেন জামাতে ইসলামী, এরা তো ইসলামী দলই না, এরা কাদিয়ানীদের চাইতেও বেশি ভয়ঙ্কর এবং খারাপ।
আস্তাগফিরুল্লাহ, আপনি ঈমান আনেন?
আপনি ঈমান আনেন, ঈমান আনেন, কারণ কাদিয়ানীরা কাফের, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই।
কারণ কাদিয়ানিরা কাফের, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। যারা কাদিয়ানিকে কাফের বলবে না তারাও কাফের।
যারা কাদিয়ানীকে কাফের বলবে না তারাও কাফের।
তাহলে কাদিয়ানিদের চাইতে যদি জামাত ইসলাম বেশি ভয়ঙ্কর হয়, বেশি খারাপ হয়, তার মানে আপনি জামাত ইসলামকে এমনভাবে জাতির সামনে উপস্থাপনে দিলেন যে জামাত আলাদের ইমানই নেই।
তাহলে কাদিয়ানীদের চাইতে যদি জামাত ইসলাম বেশি ভয়ঙ্কর হয়, বেশি খারাপ হয়, তার মানে আপনি জামাত ইসলামকে এমনভাবে জাতির সামনে উপস্থাপনে দিলেন যে জামাত আলাদের ইমানই নেই।
তার মানে কি ইমান ভঙ্গের কারণ কি জামাত করা?
তার মানে কি? ইমান ভঙ্গের কারণ কি জামাত করা?
আর ইমানের উপরে বলবৎ থাকা এটা ডিপেন্ড করে কি জামাত না করার মাধ্যমে?
আর ইমানের উপরে বলবৎ থাকা এটা ডিপেন্ড করে কি জামাত না করার মাধ্যমে?
আস্তাগফিরুল্লাহ, কি বললেন এগুলো?
কি বললেন?
আপনি একজন বয়োবৃদ্ধ মুরব্বী, জাতির এই প্যান্ডামিক সিচুয়েশনে কাদা সরাসরি বন্ধ হওয়া দরকার ছিল।
আপনি একজন বয়োবৃদ্ধ মুরব্বী, জাতির এই প্যান্ডামিক সিচুয়েশনে কাদা সরাসরি বন্ধ হওয়া দরকার ছিল।
আমরা দেখেছি 5ই আগস্ট, এখন শহীদের শরীরের রক্ত শুকায়নি, এখনও আহত ভাইয়েরা হসপিটালে আছে।
আমরা দেখেছি 5ই আগস্ট এখন শহীদের শরীরের রক্ত শুকায়নি, এখনো আহত ভাইয়েরা হসপিটালে আছে।
সবেমাত্র একটা স্বৈর শাসককে পরাস্ত করে বাংলাদেশের মানুষ একটা দীর্ঘ শ্বাস ফেলতেছিল।
সবেমাত্র একটা স্বৈর শাসককে পরাস্ত করে বাংলাদেশের মানুষ একটা দীর্ঘ শ্বাস ফেলতেছিল।
ইসলামী দলগুলো একেবারেই কাছাকাছি চলে এসেছে।
ইসলামী দলগুলো একেবারেই কাছাকাছি চলে এসেছে।
এই মুহূর্তে আপনি এরকম বিস্ফোরক মন্তব্য করলেন।
এই মুহূর্তে আপনি এরকম বিস্ফোরক মন্তব্য করলেন।
আপনি কি আল্লাহ রসুলের ওই হাদিস পড়েননি?
আপনি আল্লাহ রসুলের ওই হাদিস পড়েননি?
আল্লাহ রসুল তার মোবারক জবান দিয়ে বলেছে, ফাত্তাবিউ সাআদ আল আযম ফাইন্নাহু মান শাযযা শাযযা ফিন্নার।
আল্লাহ রসুল তার মুবারক জবান দিয়ে বলেছে, ফাত্তাবিউস সাআদাল আযম ফাইন্নাহু মান শাদ্দা শাদ্দা ফিন্নার।
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য তোমরা ওই দলকে অনুসরণ করবে, ওই দলের পিছনে ইক্তেদা করবে, যেই দলকে অনুসরণ করলে, যেই দলের সাথে থাকলে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করাটা সহজ হয়ে যায়।
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য তোমরা ওই দলকে অনুসরণ করবে, ওই দলের পিছনে ইক্তেদা করবে। যেই দলকে অনুসরণ করলে, যেই দলের সাথে থাকলে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করাটা সহজ হয়ে যায়।
বাংলাদেশে তো এই মুহূর্তে দিন কায়েমের জন্য সবচাইতে বিপ্লবী মাজলুম সংগঠন জামাত ইসলাম।
বাংলাদেশে তো এই মুহূর্তে দিন কায়েমের জন্য সবচাইতে বিপ্লবী মাজলুম সংগঠন জামাত ইসলাম।
এজন্য দল মত ভেদাভেদ সব মাসলাক ভুলে গিয়ে, দ্বন্দ্ব ভুলে গিয়ে, হানাহানি ভুলে গিয়ে, একতলাপ ভুলে গিয়ে এই মুহূর্তে জামাতের সাথে একত্রতা প্রকাশ করে ঐক্যবদ্ধ হয়ে জোট করে আগামী দিন আল্লাহর কোরআনের বাংলাদেশ যদি আপনি দেখতে চান, তাহলে ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে আসার বিকল্প আর কিচ্ছু নাই।
এজন্য দল মত ভেদাভেদ সব মাসলাক ভুলে গিয়ে, দ্বন্দ্ব ভুলে গিয়ে, হানাহানি ভুলে গিয়ে, ইখতিলাফ ভুলে গিয়ে এই মুহূর্তে জামাতের সাথে একত্রতা প্রকাশ করে ঐক্যবদ্ধ হয়ে জোট করে আগামী দিন আল্লাহর কোরআনের বাংলাদেশ যদি আপনি দেখতে চান, তাহলে ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে আসার বিকল্প আর কিচ্ছু নাই।
একটা সুযোগ চলে যাচ্ছে।
একটা সুযোগ চলে যাচ্ছে।
আমি একটা কথা বলে যাই আজকে, আলেম ওলামা, পীর মাশায়েখ, আহলে হাদিস বলেন, খানকা বলেন, দরবার বলেন, তবলিগ বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, আলেম ভাইয়েরা এখনো সময় আছে যদি এক না হন, বিগত 17 বছর স্বৈর শাসক আপনাদের যে 12টা বাজাইছে, পরবর্তীতে যদি কোনো স্বৈর শাসকের পেতাত্তারা এদেশে ক্ষমতায় আসেন, তাহলে হুজুরদেরকে সর্বপ্রথম 13টা বাজাইবে।
আমি একটা কথা বলে যাই আজকে, আলেম ওলামা, পীর মাশায়েখ, আহলে হাদিস বলেন, খানকা বলেন, দরবার বলেন, তবলিগ বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, আলেম ভাইয়েরা এখনো সময় আছে যদি এক না হন, বিগত 17 বছর স্বৈর শাসক আপনাদের যে 12টা বাজাইছে, পরবর্তীতে যদি কোন স্বৈর শাসকের পেতাত্তারা এদেশে ক্ষমতায় আসে, তাহলে হুজুরদেরকে সর্বপ্রথম 13টা বাজাইবে।
ওরা বাজাইছে 12টা, আপনাকে বাজাইবে 13টা, কিচ্ছু করতে পারবেন না।
ওরা বাজাইছে 12টা, আপনাকে বাজাইবে 13টা, কিচ্ছু করতে পারবেন না।
ঐক্যবদ্ধের বিকল্প কিচ্ছু নাই।
ঐক্যবদ্ধের বিকল্প কিচ্ছু নাই।
এই মুহূর্তে অনৈক্য তৈরি হয়, ইসলামী দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি হয়, এরকম বক্তব্য থেকে আমাদেরকে বিরত থাকা দরকার।
এই মুহূর্তে এই মুহূর্তে অনৈক্য তৈরি হয়, ইসলামী দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি হয়, এরকম বক্তব্য থেকে আমাদেরকে বিরত থাকা দরকার।
আমি হেফাজতে ইসলামীর আমির, আমার সম্মানিত ওস্তাজ, আপনি আমার ওস্তাদের ওস্তাজ, আপনাকে মাথার উপর রাখি শ্রদ্ধা এবং সম্মান, ভালোবাসার সর্বোচ্চটুকু দিয়ে আপনাকে বলছি, আপনি জাতির সামনে আসুন,
আমি হেফাজতে ইসলামীর আমির, আমার সম্মানিত উস্তাদ, আপনি আমার উস্তাদের উস্তাদ, আপনাকে মাথার উপর শ্রদ্ধা এবং সম্মান, ভালোবাসার সর্বোচ্চটুকু দিয়ে আপনাকে বলছি, আপনি জাতির সামনে আসুন,
আপনি কথা বলুন, মিডিয়াতে আপনার কথাগুলো আপনি খোলাসা করুন, দেখবেন জাতি আপনাকে অনেক ভালোবাসা দিবে।
আপনি কথা বলুন, মিডিয়াতে আপনার কথাগুলো আপনি খোলাসা করুন, দেখবেন জাতি আপনাকে অনেক ভালোবাসা দিবে।
কারণ আপনি এই মাজলুম সংগঠন, আহারে মনে পড়ে গেল আলী আহমেদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কথা, গোলাম আজম সাহেবের কথা, কামরুজ্জামান সাহেবের কথা, কাদের মোল্লা সাহেবের কথা, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম মাগফুর আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাই, নওয়ারাল্লাহু মারকাদা ওয়া জালাল জান্নাতু মাসওয়া।
কারণ আপনি এই মাজলুম সংগঠন, আহারে মনে পড়ে গেল আলী আহমেদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কথা, গোলাম আজম সাহেবের কথা, কামরুজ্জামান সাহেবের কথা, কাদের মোল্লা সাহেবের কথা, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন মরহুম মাগফুর আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, নওয়ারাল্লাহু মারকাদা ওয়া জালাল জান্নাতু মাসওয়া।
এ মানুষগুলো বাতেলের কাছে মাথা নত করে নেই, এরা ইমান দেয় নাই, জীবন দিয়ে দিয়েছে।
এই মানুষগুলো বাতিলের কাছে মাথা নত করে নাই, এরা ঈমান দেয় নাই, জীবন দিয়ে দিয়েছে।
সেই সংগঠনের ব্যাপারে আপনি এরকম কথা বললেন, আপনি কি একবার ভাবলেন না?
সেই সংগঠনের ব্যাপারে আপনি এরকম কথা বললেন, আপনি কি একবার ভাবলেন না?
হেফাজতের মহাসম্মেলনে যখন স্বৈরশাসক আপনাদেরকে সবচাইতে বেশি নির্যাতন করল, তখন আপনাদের পাশে কে ছিল?
হেফাজতের মহাসম্মেলনে যখন স্বৈর শাসক আপনাদেরকে সবচাইতে বেশি নির্যাতন করল, তখন আপনাদের পাশে কে ছিল?
এই মাজলুম সংগঠন জামাত আপনাদেরকে বুক পেতে দিয়েছে, বুকের মধ্যে জায়গা করে দিয়েছে।
এই মাজলুম সংগঠন জামাত পেতে দিয়েছে, বুকের মধ্যে জায়গা করে দিয়েছে।
এরা মাজলুম থাকা অবস্থায় সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সহায়তা করেছে, এরা আপনাদের ব্যাপারে কথা বলেছে।
এরা মাজলুম থাকা অবস্থায় সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সহায়তা করেছে, এরা আপনাদের ব্যাপারে কথা বলেছে।
হেফাজত ইসলাম আমাদের ভাই, এ আলেমদেরকে কেন হত্যা করা হলো?
হেফাজত ইসলাম আমাদের ভাই, এই আলেমদেরকে কেন হত্যা করা হলো?
এই আলেমদেরকে কেন নির্বিচারে পাখির মতো গুলি করে করে মারা হলো?
এই আলেমদেরকে কেন নির্বিচারে পাখির মতো গুলি করে করে মারা হলো?
জবাব দিতে হবে।
জবাব দিতে হবে।
আপনাদের ব্যাপারে এই মাজলুম সংগঠন কথা বলে গিয়েছে।
আপনাদের ব্যাপারে এই মাজলুম সংগঠন কথা বলে গিয়েছে।
আর আজকে আপনারা সেই মাজলুম সংগঠনের ব্যাপারে কথা তুললেন, কেমনে পারলেন?
আর আজকে আপনারা সেই মাজলুম সংগঠনের ব্যাপারে কথা তুললেন, কেমনে পারলেন?
মাল্লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না তারা আল্লাহর প্রশংসা করতে পারে না।
মাল্লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না তারা আল্লাহর প্রশংসা করতে পারে না।
আপনারা কেমন আলেম হলেন?
আপনারা কেমন আলেম হলেন?
যারা আপনাদের জন্য এত কিছু করলো, তাদের জন্য আপনারা কি করলেন?
যারা আপনাদের জন্য এত কিছু করল, তাদের জন্য আপনারা কি করলেন?
সর্বশেষ আমি যে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে, এই যে আপনি কথাগুলো বলছেন, বলবেন যে আপনি যে কথাগুলো এই মুহূর্তে মিডিয়ার সামনে বলতেছেন, এই কথাগুলোর কি কোনো ভিত্তি আছে?
সর্বশেষ আমি যে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে, এই যে আপনি কথাগুলো বলছেন, বলবেন যে আপনি যে কথাগুলো এই মুহূর্তে মিডিয়ার সামনে বলতেছেন, এই কথাগুলোর কি কোনো ভিত্তি আছে?
হেফাজতে ইসলামীর আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ যে এই কথাগুলো বলছে, আপনার এই কথাগুলোর কোনো ভিত্তি আছে?
হেফাজত ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ যে কথাগুলো বলছে, আপনার এই কথাগুলোর কোনো ভিত্তি আছে?
জি, বাংলাদেশের বড় কিছু প্রিন্ট মিডিয়া যারা এখন অনলাইন পোর্টালেও খুব চমৎকার অবস্থান করে যাচ্ছে, ডেলি ইত্তেফাক এখন থেকে নিয়ে 22 ঘন্টা আগে তারা একটি থাম্বনেইল করেছে, জামাত একটি ভণ্ড ইসলামী দল, হেফাজতের আমির।
জি, বাংলাদেশের বড় কিছু প্রিন্ট মিডিয়া যারা এখন অনলাইন পোর্টালে চমৎকার অবস্থান করে যাচ্ছে, ডেলি ইত্তেফাক এখন থেকে নিয়ে 22 ঘন্টা আগে তারা একটি থাম্বনেইল করেছে, জামাত একটি ভণ্ড ইসলামী দল, হেফাজতের আমির।
দ্বিতীয়ত ডেলি যায় যায় দিন, অর্থাৎ যায় যায় দিন যে পত্রিকা আছে, এই পত্রিকাতে একটি হেডলাইন হয়েছে, জামাত করলে ঈমান থাকবে না।
দ্বিতীয়ত ডেলি যাই যাই দিন, অর্থাৎ যাই যাই দিন যে পত্রিকা আছে, এই পত্রিকাতে একটি হেডলাইন হয়েছে, জামাত করলে ঈমান থাকবে না।
এরকম অনেক মিডিয়াতে তার এই বক্তব্য ধারণ হয়েছে, তার বক্তব্যের ব্যাপারে অনেক কথা হয়েছে।
এরকম অনেক মিডিয়াতে তার এই বক্তব্য ধারণ হয়েছে, তার বক্তব্যের ব্যাপারে অনেক কথা হয়েছে।
আমি শুধু আপনাদেরকে একটু সতর্কতার জন্যই কথাগুলো বলা, যে বাংলাদেশের একটি ইসলামী বড় দল হেফাজত ইসলামী বাংলাদেশ, আপনি জাতির সামনে আপনার কথাগুলো স্পষ্ট করুন।
আমি শুধু আপনাদেরকে সতর্কতার জন্যই কথাগুলো বলা যে বাংলাদেশের একটি ইসলামী বড় দল হেফাজত ইসলামী বাংলাদেশ, আপনি জাতির সামনে আপনার কথাগুলো স্পষ্ট অসতর্কতামূলক শহীদি কাফেলার ব্যাপারে আপনি যে কথাগুলো বলেছেন,
অসতর্কতামূলক শহীদি কাফেলার ব্যাপারে আপনি যে কথাগুলো বলেছেন, এই কথার ব্যাপারে আপনি জাতির সামনে এসে আপনি আপনার ভুল স্বীকার করেন, জাতি আপনাকে ভালোবাসা দিবে, সেলুয়েট দেবে।
এই কথার ব্যাপারে আপনি জাতির সামনে এসে আপনি আপনার ভুল স্বীকার করেন, জাতি আপনাকে ভালোবাসা দেবে, সেলুয়েট দেবে।
আমরা হেফাজত বুঝি না, ইসলামী আন্দোলন বুঝি না, জামাত বুঝি না।
আমরা হেফাজত বুঝি না, ইসলামী আন্দোলন বুঝি না, জামাত বুঝি না।
বাংলাদেশের এই প্যান্ডামিক সিচুয়েশনে সব ইসলামী দলগুলো এক হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে, তবেই আল্লাহর জমিন আল্লাহর কোরআনের রঙে রঙিন হবে।
বাংলাদেশের এই প্যান্ডামিক সিচুয়েশনে সব ইসলামী দলগুলো এক হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে, তবেই আল্লাহর জমিন আল্লাহর কোরআনের রঙে রঙিন হবে।
আল্লাহ যেন সব ইসলামী দলগুলোকে দ্রুততার সাথেই এক প্ল্যাটফর্মে এসে আগামীর দিনে এক জায়গাতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করবার সুযোগ করে দেন।
আল্লাহ যেন সব ইসলামী দলগুলোকে দ্রুততার সাথে এক প্ল্যাটফর্মে এসে আগামীর দিনে এক জায়গাতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার সুযোগ করে দেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।